ভাই আইয়ে না, আইয়ে না, থোড়া ঠেলো না ভাই, আইয়ে না, আইয়ে না, আইয়ে না। এই রে ল্যান্ডস্লাইড হয়েছে এখানে, মাই গড। যাচ্ছে টয় ট্রেন যাচ্ছে আমাদের ওখান থেকে, রেল ইঞ্জিনের। বাবা আরো অনেক রাইডার থেকে অ্যাড হয়ে গেছে আমাদের সাথে। গুড মর্নিং। এবার আমাদের বাড়ি ফেরার পালা, সব লাগেজ ফাগেজ গোছানো হচ্ছে এখানে। এ দেখো একবার, এটা হচ্ছে আমার বাইক, রাজীব দার বাইক ফুল রেডি, গৌরব দা আর ঈশান রেডি করছে। আকাশ এখনো আসেনি, ও ওপরেই আছে। এ আকাশ কি করছে এখনো, শুয়ে আছে নাকি? এই আকাশ ভাইয়ের বাইক, ও এখন উপরে শুয়ে আছে। তো আমাদের অলরেডি ওই তো চলে এসছে, নিয়ে এসছে তো জ্যাকেটগুলো, ঠিক আছে, বাহ thank you. এবার সবাই অলমোস্ট করে বেরিয়ে যাবো এখান থেকে। আমরা এখন দেখবো শিলিগুড়ির দিকেই যাবো, রাস্তায় জ্যাম আছে, খবরও পেয়ে গেছি। আস্তে আস্তে খেয়েছে, খেয়েছিস? গৌরব দাও খেয়েছে সেমভাবে। থোড়ি সি যদি গানটা কর, গানটা কর, গানটা কর।
थोड़े से दारू मेरे अंदर आ गई,
ও পুরো এখন তোড়জোড় চলছে। আমরা রাজীব দার কমপ্লিট। এবার আমাদের ভাই চলে এসছে, গাড়িতে তেরা ভাই চালাएগা। ভাই ডায়লগটা বল একবার।
गाड़ी तेरा भाई चलाएगा।
এখানে সবাই রেডি এখন প্রপারলি পুরো। তারপরে এবার সবার টায়ার প্রেশার কমিয়ে নেওয়া হলো 5টা বাইকেরই, কারণ হার্ড থাকলে স্কিড করার চান্স আছে অনেক।
কমানোটা তো ভিডিও করতে পারবি ভাই।
ওটাই তো ভুলে গেছি। যাই হোক, দেখিয়ে দেখিয়ে নিয়েছি। আকাশ ভাইয়েরও লাগেজ পুরো কমপ্লিট। আমরা এখন তামুদি হোমস্টে থেকে বেরিয়ে যাবো সব কিছু করে। এই যে বেরোবো, বেরোনোটাই হচ্ছে আসল পরীক্ষা আমাদের। যে রাস্তাটা দিয়ে নেমেছি ওই রাস্তা দিয়ে উঠতে হবে আমাদের। তো চলো দেখা যাক কি হয় না হয়।
পাস করি কিনা।
পরীক্ষার এটা একটা কঠিন পরীক্ষা আমাদের, পাশ করলে ওপরে উঠে যাবো একদম। তো গৌরব দা আগে বেরিয়ে যাচ্ছে, রাজীব দা আগে, দুজন দুজন করে উঠবো। তারপরে ঈশান ভাই বেরোবে, মাঝখানে থাকবে ঈশান, তারপরে বেরোবো আমি আর আকাশ। চ ভাই সাবধানে যাবি। হ্যাঁ চ, এই তুই এটা বার কর তুই এগুলো, নাকি ওদের সাথে যাবো?
যাবো ওদের সাথে।
এখন আমাদের পরীক্ষা। এই রাস্তাটা দিয়ে গৌরব দা আর রাজীব দা আগে উঠে গেছে, এবার উঠবো আমরা। ঈশানও উঠে গেছে, এবার যাই। ইনক্লাইনটা জাস্ট দেখো একবার। ও চল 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 চল, থামবি না, চল তুই আগে ওঠ।
ভাইয়া ভাইয়া আই না, আই না, থোড়া ঠেলো না। ওফ, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় মা দুর্গা, জয় গোপাল, জয় মা দুর্গা, জয় গোপাল, জয় মা দুর্গা। সোজা সোজা, এইটা চল আমরা এইটা দিয়ে বেরিয়ে যাই। ওরা মনে হয় এটা দিয়ে গেছে। হ্যাঁ, তো কোনটা দিয়ে যাবি? আবার ঘোরাতে হবে তো গাড়িটা আমাকে। চল আয়। আমরা আরেকটা রোড দিয়ে যাচ্ছি, আকাশ ভাই আর আমি। জয় গোপাল। ভাই আইয়ে না, আইয়ে না, আইয়ে না, চ চ চ। জয় গোপাল। ওফ, ওইদিকে চ, ওইদিকে চ, ওইদিকে চ, ওইদিকে চ। এবার আমরা টুকটুক করে বেরিয়ে যাবো। এখন বাজে হয়তো 11টা মতন, অনেকটাই লেট হয়ে গেছে। এবার জ্যাম তো পাবোই ভাই। এবার দেখি শিলিগুড়ি অবধি কতক্ষণের মধ্যে পৌঁছাই আমরা। আমার রাজীব দা, আকাশ সবার গাড়িতেই প্রায় ফুল ট্যাঙ্ক করে তেল আছে। গৌরব দা আর ঈশানের গাড়িতে হাফ ট্যাঙ্ক। আশা করি ওদের এই এরিয়াটা পেরিয়ে যেতে পারবে। আর যা জ্যাম ভাই কালকে থেকে। বাই বাই দার্জিলিং, আবার দেখা হবে কোনো এক দিন। এখন তো আগেই জ্যামটা পার করে উঠি, তারপরে না আবার আসার চিন্তা করব। এই শাটা মারাত্মক জ্যাম ভাই, অবস্থা দেখুন। এখানে পার্টির মিছিল হচ্ছে, পুরো রাস্তা পুরো জ্যাম। কি করে যাবো তাই ভাবছি এখন। দার্জিলিংয়ের যা অলিগলি ভাই, তার মধ্যে জ্যাম, উঠতে তো পুরো কিরে। Siliguri, Siliguri, straight straight, thank you. আমাদের সৌভাগ্য হয়ে গেল যেতে তারা টয় ট্রেন দেখার। টয় ট্রেন আসছে দূর থেকে, যাচ্ছে টয় ট্রেন যাচ্ছে আমাদের ওখান থেকে রেল ইঞ্জিনের। আশা করি ওয়েদার তো ভালোই আছে, বেরিয়ে যাওয়া যাবে বৃষ্টি না পেয়ে। ঠাকুরকে ডাকছি বৃষ্টি যাতে না পাই। টোটালটাই পুরো জ্যাম আর কালো করে দিয়ে চলে গেল পুরো। মানে নস্টালজিয়াটাকে এখনো ধরে রেখেছে টয় ট্রেনটা, কারণ আমি এখানে অনেক দেখলাম মানে ইলেকট্রিক, মানে পুরো যেমন ট্রেন হয় কি ইঞ্জিন নেই, মানে এই যে কয়লার যে ইঞ্জিনটা ওইরকম ইঞ্জিন নেই, বাট যেমন ট্রেন তেমনই। আর কিছু কিছু নস্টালজিয়া ধরে রাখার জন্য এরকম কয়লার ইঞ্জিনের টয় ট্রেনগুলো দিয়ে রেখেছে। বাই বাই ঘুম স্টেশন। একবার ছবি তোলার খুব ইচ্ছা ছিল ঘুম স্টেশনে এসে, ভাগ্যে কোলায়নি ভাই, ওই জন্য তুলতে হয়তো পারিনি। ঠিক আছে, নেক্সট টাইম তুলবো, নো don't worry. এখন ঈশান ভাই আমাদের জন্য দাঁড়িয়ে আছে, একটু আগে গিয়ে ওর সাথে মিট আপ করে চা ফা খেয়ে এখান থেকে বেরিয়ে যাবো। বাবা পুরো মেঘের মধ্যে দিয়েই যাচ্ছি আমরা, মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে আমাদের থেকে।
আর আমাদের বেরোতে বেরোতে ভাই অনেকটাই টাইম হয়ে গেল, 12টা 12:30 মতন বেজে গেল। পুরো পুরো মেঘে ভর্তি, কিচ্ছু দেখতে পাচ্ছি না সামনে। আর ভাইজার পুরো ঘোলাটে হয়ে যাচ্ছে, ওই জন্য ভাইজার তুলে চালাচ্ছি আমি। সবাই আমরা তুলেই চালিয়েছি, যাদের যাদের চশমা আছে আমাদের দলে, গৌরব দা, রাজীব দা, ওদেরও তো আরোই ঝাপসা হয়ে যাচ্ছে চোখ ফোক, ওই জন্য ওদের একটু প্রবলেম হয় গাড়ি চালাতে সময়। আবার যখন ফগটা কমে যায়, একটু মেঘটা সরে যায়, আবার তখন ঠিক হয়ে যায়। ঈশান কোথায় রে, কতদূর এগিয়ে গেছো? এখন তো আপাতত রাস্তা ফাস্তা একটু ফাঁকা পেয়েছি, টেনে রাখার চেষ্টা করব। আর এই রেল লাইনগুলো ভাই খুবই ভয় লাগে, বাবা কি স্লিপার হয়ে আছে রাস্তাগুলো পুরো, বেশি ঝোঁকানো যাবে না গাড়ি, হেলেই যাবে তাহলে। আর ঠান্ডাও লাগছে ভাই বিভৎস, মারাত্মক ঠান্ডা লাগছে, পুরো মেঘে ঢেকে গেছে চারিদিক পুরো। যে ভাই রাস্তাটা পুরো মনে হচ্ছে না উইন্টারের বাটানগর। ও কিচ্ছু দেখতে পাচ্ছি না ভাই, বাড়ি ঘরদোর। কাকু কেউ থাকলে সরে যাবেন, কিচ্ছু দেখতে পাচ্ছি না। ইস, আঁকা বাঁকা রাস্তা দিয়ে যেতেও ভাই হেভি লাগে। Darjeeling, hill of queens, hills of queens. ওফ কি সুন্দর পাউরুটি আর মাখনের গন্ধ বেরোচ্ছে। ওফ ঠান্ডাও লাগছে ভাই সেই লেভেলের। রাস্তার আলাদাই রূপ ভাই, আলাদাই রূপ, মাই গড। ওফ তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আরও ঠান্ডা লাগছে ভাই, আরও ঠান্ডা লাগছে। উফ কিচ্ছু দেখা যাচ্ছে না, ভালোই জোরে বৃষ্টি নেমে গেছে। এই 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 উফ উফ বৃষ্টি নেমে গেছে ভাই।
হ্যাঁ বাইক আমরা পরপর লাইন আপ হয়ে যাচ্ছি। এদিকে বৃষ্টি নেই, পুরো শুকনো। ওইখানে বৃষ্টি ছিল, মানে ওখানে মেঘ ছিল, বৃষ্টি হয়ে গেছে। এই মেঘগুলোকে বলা হয় কিউমুলোনিম্বাস, যেখানে মেঘ সেখানেই বৃষ্টি। কিন্তু আমরা বৃষ্টি তো চাই না, না। ওটা চায়ের দোকান দিয়ে দাঁড়াবো, চা ফা খাবো বলে। কর্নারিং করতে করতে যাচ্ছি সবাই মিলে। আর রাস্তাটাও খুব সুন্দর আছে। আর আমার ইন্টারকমের লাইট জ্বলছে না, শোনা যাচ্ছে না, কেন জানি না। একটু তাও মেঘ ক্লিয়ার হয়েছে, ঘুম ঘুমও পাচ্ছিল, দাঁড়িয়ে একটু কথা কথা বলে নিলাম, ওই জন্য ঘুমটাও কেটে গেছে। সো ভালো লাগছে এখন গাড়িটা চালাতে। দাঁড়ালাম আমরা এখন, দেখি চাটা খাই, ঘুম ঘুমও পাচ্ছে সবার। ভালো রাস্তা, এবার একটু টানবো। সেই জল কাদায় ভর্তি রাস্তায়, টানার কোনো এই সালা দেখো একবার শুধু। বৃষ্টি তো রেনকোট তো খুলেই দিলাম, আবার বৃষ্টি না নামে ফট করে, তাহলেই কেস। কি সরু রাস্তা, আসার সময় আমরা এটা দিয়ে উঠেছিলাম। ছেড়ে এখন আমরা নেমে যাচ্ছি নিচের দিকে। ওই কষ্টও লাগছে, আবার বাড়িও ফিরতে হবে। অনেক দিন বাড়ির বাইরে, মিনিমাম এক সপ্তাহের বেশি, কিছু করার নেই। ঘোরাও যেমন হবে তেমনই আনন্দ মজা কাজ সব কিছু একসাথে এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ ওই 7টা দিনের দিন আনন্দ করব, এক বছর আবার খাটবো, তাই না? ঘোরা, বাড়িতেও সবাই অপেক্ষা করছে, মা বাবা দিদি, প্রতি কটা ভাইয়ের বাড়িতে তাদের বাড়ির লোক অপেক্ষা করছে, কবে আসবি তোরা, কবে আসবি, কতদিন তো হয়ে গেল এখনও আসছিস না। আজকেই ওই জন্য আমরা বেরিয়ে যাওয়ার প্ল্যান নিয়েছিলাম, নয় আমাদের কালকে রাত্রেবেলা একটু মুড চেঞ্জ হয়েছিল, আরেকদিন দার্জিলিংয়ে কাটিয়ে যাবো আমরা, বাট থাকিনি আমরা, কারণ এখানে এমনি জ্যাম পড়েছে, তারপরে যাবোই দুদিন। এই রে ল্যান্ডস্লাইড হয়েছে এখানে, মাই গড।
এখন রাস্তা ইয়ে কেটে, মানে রাস্তা থেকে সব ঠিকঠাক করে এখন বেরিয়ে গেছে। বাচ্চা দুটো কত সুন্দর খেলছে। বাজার দিয়ে আমরা ঢুকলাম, ভিড়ও আছে ভাই সেরকম। রাজীব দাদা কোন দিক দিয়ে গেল কি জানি, আমি আর ঈশান তো আসছি একদিক থেকে, ওরা কি অন্য রুট ধরলো নাকি? আমরা তো পুলিশকে জিজ্ঞেস করে করে আসছি, কারণ ম্যাপে দেখাচ্ছে এক রাস্তা, পুলিশগুলো বলছে এই রাস্তা দিয়ে যাও, এই রাস্তা খোলা আছে। সবাই তো দেখি এই রাস্তা দিয়ে যাচ্ছে, মনে আশা করি ওরাও ওই রাস্তা দিয়ে হয়তো গেছে। দেখা যাক কি হয়, ওরা হয়তো দাঁড়াবে হয়তো। ও কার্শিয়াং হয়ে যাচ্ছে, সামনেই কার্শিয়াং স্টেশন, বাদিক দিয়ে বাদিক দিয়ে। ওফ কি লাগছে ভাই, পরপর পরপর 5টা বাইক যাচ্ছি, ভালো লাগছে ভাই লাইন আপটা দেখে। আমি যা চালিয়ে বুঝলাম ভাই, ওয়ান ওয়ে থাকবে, বাট দুটো লেন, তুমি তোমার লেন দিয়ে যাবে, ও ওর লেন দিয়ে আসবে, কেউ কারোর লেনে যাবে না, কোনো ক্ষতি হবে না। আর যদি যাও তাহলে বুঝতেই পারছো পুরো চড়ে। আর কত সুন্দর মেঘ, তারপরে রোদটাও পড়েছে, কি লাগছে ভাই এরকম ওয়েদারটা পেয়েছি। কখনো বৃষ্টি, কখনো মেঘ, কখনো রোদ, এই নিয়েই পাহাড়ের জীবন, পাহাড়ি লোকেদের জীবন, আমাদের মতন বাইকারদের জীবন। পাহাড়ি বৃষ্টি, পাহাড়ে বৃষ্টি, মেঘ, ঝড়, জল সব কিছু মাথায় রেখে ride করতে হবে। বাবা দুটো গাড়ি আটকে গেল কেন রে? ভিউ দাঁড়িয়ে আছে কেন রে? ও পরপর বাইক আসছে বলে গাড়ি। রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম ভাই, এত জ্যাম, এত জ্যাম, কি বলবো। এখানটায় দাঁড়িয়েছিলাম আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম, না উঠতে পারছি না কোথাও যেতে পারছি, একইভাবে দাঁড়িয়েছিলাম, কন্টিনিউ দাঁড়িয়েছিলাম এখানে। আমাদের যেতে 2 ঘন্টার রাস্তা লেগে গেছিলো, 7 থেকে 8 ঘন্টা। ওফ কি ওয়েদার বস। সি রাতে সুরঙ্গ সি গাহি উড়ান পে কিউ জান তু।
জি ওফ কি লাগছে ভাই, আলাদাই আলাদাই। এরকম এইটুক জায়গার মধ্যে থেকে দেখো কিভাবে গাড়িগুলো পাস হচ্ছে। আমরা এক ধার দিয়ে চেপে গেছি, একদিক ক্লিয়ার হবে তো আরেক দিক বেরোবে। আর এদিকে দৃশ্যটা দেখো একবার, কত সুন্দর, কত সুন্দর ওয়াটারফলস একটা। আর রোদের ঝলমলাটা দেখো শুধু একবার, কত সুন্দর ওয়াটারফলস, পুরো ধেয়ে পড়ছে পুরো। ওয়াও, আলাদাই ভাই। এই রোডটা কানেক্ট করছে ডিরেক্ট শিলিগুড়ি গিয়ে, আর প্রতি কটা গাড়ি বাইক বলো সবাই শিলিগুড়িতেই যাচ্ছে। জাস্ট মেঘটা দেখো ওখানে কিরম খেলা ফেলা করছে, মেঘ না একটা ধোয়া রে, কি রাস্তা বস। ও দাঁড়ালো ভালো জায়গা, ছবি টবি তোলা হবে একটু। ওফ কি ওয়েদার ভাই, কি জায়গাটা দাঁড়ালো এসে, সামনে এরকম ভিউ, ওই যে দেখা যাচ্ছে সমতল ভূমি, আর বেশি দূর বাকি নেই হয়তো আমাদের এখান থেকে। আলাদাই রাস্তা ভাই। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, বাবা আরো অনেক রাইডাররা থেকে অ্যাড হয়ে গেছে আমাদের সাথে। এরা মনে হয় সম্পূর্ণ শিলিগুড়ির দিকেই যাচ্ছে হয়তো পরপর। আর দারুণ একটা জায়গায় দাঁড় করিয়েছিল বাবা, আমার পেছনে তো দেখছি অনেক রাইডার পরপর লাগছে ভাই, পরপর 19-20খানা গাড়ি একসাথে যাচ্ছে, পরপর 19-20খানা গাড়ি। তা আমাদের ছেলেগুলো কোথায় গেল রে? ওফ কর্নারিং ভাই, কোথায় যায় আমাদের দল পুরো। আর সামনে যা বাইকগুলো আছে ভাই, top top bike, Dominar, Triumph, Adventure 390, KTM Duke 390, Triumph, তারপরে আছে BMW 310R, তারপরে palsur 220F আছে, palsur 160 আছে, R15 আছে, ডমিনার 400 আছে, হিমালয়ান আছে, পরপর অনেকগুলো আছে, অনেকগুলো বাইক। ও ভাই কর্নারিং ভাই, আলাদা কর্নারিং ভাই, টায়ারের অবস্থাটা সাইডে আমি শুধু দেখছি।
উফ, এই রাস্তা দিয়ে রাত্রেবেলা যেতে যে কীরকম ভয়ঙ্কর রূপ ধারণ হবে জাস্ট একবার দেখো। এখনই মনে হচ্ছে এখন সবে 3:15 মতন বাজে, তাতেই পুরো ঢেকে দিয়েছে আলো ফালো গাছ। তাহলে রাত্রেবেলা তাহলে কী হবে একবার ভেবে দেখো, পুরো অন্ধকারে অন্ধকার পুরো, মানে কেউ হেঁটে যেতে লোকাল লোকেরাও মনে হয় গা ছমছম করে এখান থেকে যেতে। তো এখান থেকে একটু এয়ার প্রেশার চেক করিয়ে নিচ্ছি। গোড়ার দ্বারা তেল ভরতে গেছে ভেতরে, রাজীব দ্বারা ওখানে দাঁড়িয়ে আছে, হাওয়াটা চেক করিয়ে নি ভাই। এই তো, এই তো শুধু একবার টায়ারটা দেখো কোথায় এসছে, কর্নারিংটা মানে কীরকম শুয়ে দিয়েছি কাটা আমি। আমরা যে ফরেস্টটার মধ্যে দিয়ে আসছিলাম ফরেস্টটার নাম হচ্ছে শুকনা ফরেস্ট, আর একটা শুকনা স্টেশনও ছিল, ওই জন্য জানতে পারলাম ওই ফরেস্টটার নাম হচ্ছে শুকনা ফরেস্ট। ওই ফরেস্টটা প্রথমবার শুনলাম নাম আমি শুকনা ফরেস্ট। যে এইবার পেট্রোল ফুল, চাকায় হাওয়া ফুল, এইবার মার মার টানাবে। এবার অনেকটাই লেট হয়ে গেছে যেহেতু, এবার সবাই মোটামুটি 80, 85, 90 স্পিড ক্রুজ করবো একদম। বাজে এখন 5:30 মতন। সবে আমরা শিলিগুড়ি থেকে একটু এগিয়েছি, বাগডোগরার দিকে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি, বনলতা। এই যে বনলতা রেস্টুরেন্টটা পুরো একদম হাইওয়ের ওপরেই, এটা হচ্ছে হাইওয়েটা চলে যাচ্ছে। আর এখান থেকে আমরা যাব হচ্ছে malda র ওই কি একটা বনফুল কি যাই হোক একটা রেস্টুরেন্টে যাবো, যেটা আমরা আসার দিন থেকেছি। আর এদের নখরা আছে ভাই, এরা বলছে এত দূর ride করবে না, রাত্রিবেলা ওদের ride করবে না, এই ওদের করবে না। ওই জন্য সবাই মিলে ডিসাইড করা হলো দুটো আমার 208 কিলোমিটার মতন মারা হবে, তারপরে ওখানে স্টে করে নেওয়া হবে। এই রোল ফোল দিয়ে যায় সবাই খাচ্ছে বসে। কেমন লাগছে রোলটা খেতে ভাই?
দারুণ দারুণ।
এক প্লেট একটা রোলের দাম হচ্ছে 90 টাকা, এক চিকেন কাবাব রোল। বেরিয়ে গেছি এখান থেকে, আর মারবো হচ্ছে 208 কিলোমিটার, মানে ওই মহামায়া কি মহামায়া না কি একটা হোটেল যেটা আসার সময় আমরা থেকেছিলাম, ওটাতেই ফোন করে বলে দিয়েছি যাবো 208 কিলোমিটার। দেখাচ্ছে 4 ঘন্টা 46 কিলোমিটার, এই 4 ঘন্টা 46 মিনিট। এবার দেখা যাক কতটা মারতে পারি না মারি। এবার এখান থেকে ফ্লাইওভারটা নিয়ে নেবো আমি। আর সামনে একটা Z 900 বেরিয়ে গেল ভাই, ভুস করে বেরিয়ে গেল পুরো। যাই হোক, আমাদের অত ভুস করে বেরোনোর দরকার নেই, আমরা একটা কন্টিনিউ লিমিট একটা ক্রুজ করবো 80 85 80 85 90, কারণ ভাই অনেকক্ষণ ride করা হয়েছে আমাদের, এবারও রেস্টের দরকার। রেস্ট করে কালকে ভোরবেলা আবার বেরিয়ে যাবো। এখান থেকে কলকাতা হচ্ছে 553, গাজলা হচ্ছে 206, এই গাজলাটাই মারবো আমরা। রাজীব দা আগে আমাকে টেনে বেরিয়ে গেল। আর ফগ লাইটে আলোতে কতটা তোমরা কি বুঝতে পারছো প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো ভাই কিনে সার্থক কিনা। তোমাদের বক্তব্যটাই মেন আমার কাছে। কন্টিনিউ স্পিড চলছে 100, 110। আমরা রাজীব দার পেছনেই আছে আকাশ ভাই। আমরা অনেকটা কভার করে ফেলেছি ভাই। 6টায় শুরু করেছি ride, এখন অবধি 75 কিলোমিটার আমরা মেরে ফেলেছি আধ ঘন্টায়। আলাদাই ride হচ্ছে ভাই, আলাদাই ride হচ্ছে আমরা রাজীব দার আর আকাশ ভাইয়ের। আকাশ ভাই আমাদের পিছনেই আছে একদম। রেদা টানা হচ্ছে, রেদা। তো এই এলাম সবে, এখন বসলাম এসে ভাই। 210 কিলোমিটার দেখাচ্ছিল 4.5 ঘন্টা। গুগলের মানে গুগল ম্যাপের আমরা মা মাসি করে দিয়েছি পুরো। কারণ কেন হচ্ছে কি, 2.5 থেকে 2.75 ঘন্টায় আমরা 210 কিলোমিটার মেরে ফেলেছি। আমি, আকাশ, রাজীব দা। ওরা এখনও আসেনি, কোথায় আছে জানি না। এবার রুমে যাব, রুটি তড়কা অর্ডার দিয়েছি, এই চা খাচ্ছি এসে। সো দেখা যাক ওরা কখন আসে।